আল্লাহ বলেন, আপনার উম্মতকে বলে দিয়েন, আপনার উম্মত যদি একটা কাজ করে সর্বনিম্ন দশ, সর্বোচ্চ সাতশো, এরপরে অগণিত আমি আল্লাহ দিতে থাক। কাজ আগে নাকি বেতন আগে? দুনিয়ার নিয়মে কাজ আগে, বেতন। এমনও পর্যন্ত হয় আঠাশ দিন চাকরি করার পর আপনাকে গেট আউট, আঠাশ দিনের বেতনও দেয় না এমন। কিন্তু ওই মালিকটা দেখেন সাত বছরে বলছে নামাজ পড়ার হুকুম, কথা বলে না, নামাজ পড়ার হুকুম কত বছর থেকে? এই সাত বছর পর্যন্ত আল্লাহ আমাদেরকে ফিরি ফিরি খাওয়াইয়াছেন। সুবহানাল্লাহ বলবেন না? নিঃশ্বাস দিয়েছেন ফিরি ফিরি। এগুলা যদি বেতন, এগুলা কি বেতন? পরিশ্রম পরে বেতন দেওয়া শুরু করে দিয়েছেন আগে। সুবহানাল্লাহ। একটা হাদিস মনে পড়ছে, এটা বলেই শেষ করব। রসুলের কোন উম্মত, আমরা মনোযোগ, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আগের যুগের উম্মতের তুলনায় আমাদের হায়াত কি বেশি না কম? তাহলে আল্লাহর দরবারে হাসরের ময়দানে কেউ যাবে আটশো বছরের ইবাদত নিয়ে, কেউ যাবে সাতশো বছরের ইবাদত নিয়ে। আপনার আমার বয়স কত? ষাট পঁয়ষট্টি, চল্লিশ পঁয়তাল্লিশ। এখানের ভিতর কি সব বেশি না গুনাহ বেশি? আমার গুনাহ বেশি। আমার মতো যে যে আছেন আপনারা একটু বলেন, সব বেশি না গুনাহ বেশি? আরো জোরে বলেন, সব বেশি না গুনাহ বেশি? তাহলে আমাদের চল্লিশ বছরের মধ্যে তিরিশ বছর গুনাহ, দশ বছরের মধ্যে খুঁজলেও তিন চারটা পাওয়া যাবে। কারণ আমরা সব যতটুকু করি তার চাইতে লস বেশি করি। ইকোনমিক্সের বাইরে ভালো করে জানেন, যে ব্যবসায় এইটি পার্সেন্ট লস সেই ব্যবসা করা যাবে। আপনি আমি কামাই দশ কেজি, লস করি, বাকির মধ্যে আরো মাইনাসও থেকে যায়। সেটা কি? নামাজ পড়ে আসলাম, অন্যের নামে বদনাম শুরু করছি, নামাজের হিসাব। আরো জোরে বলেন না। সারা রাতভর দাঁড়ায় নামাজ, তাহাজ্জুদ নামাজ পড়ছি, দোকানদারের মধ্যে ফজরের মধ্যে দোকানে এসে মানুষ যেন ফুসর করে, কিরে রাতভর ঘুম না যাস তো? হয়তো তাহাজ্জুদ নামাজ পড়ছি তো ঘুম যাই না পারি। কথা বলেন না। যতটুক কামাই অন্যের বদনাম করে তার চাইতে বেশি লস, যতটুক কামাই অন্যের জীবনে কষ্ট দিয়ে তার চাইতে বড় লস। তার মানে আমাদের টোটাল হিসাবে জিরো ছাড়া হিরো নাই। এবার আমাদের নবী আল্লাহকে বলে, আল্লাহ গভীর মনোযোগ, আল্লাহ আমার উম্মতের তো হায়াত কম, ইব্রাহিম নবী, দাউদ নবী, মূসা নবী, ইউসুফ নবী, ইমরান নবী, ওদের উম্মতের তো হায়াত বেশি, তো ওরা সময়ও পাইছে বেশি, সওয়াবও করছে বেশি, আমাদের উম্মতের হায়াত কম। আল্লাহ আমার উম্মত তাদের সামনে তো লজ্জিত হয়ে যাবে। কোথায় আটশো বছরের এবাদতি, কোথায় দশ বছরের এবাদতি, এটা কি বরাবর কখনো হবে? তাহলে তো আমার নবী, আমার নবী বলে আমার উম্মত যদি ছোট হয়ে যায়, আল্লাহ আমিও তো ছোট হয়ে যাব। রব্বে কারীম বলে যে না না, হায়াতে না কমাইছি, সওয়াব তো কমাই দিই নাই।
আরেকটু জোরে বলেন না। আমার আল্লাহ বলেন, আপনার উম্মতকে বলে দিয়েন, আপনার উম্মত যদি একটা কাজ করে সর্বনিম্ন দশ, সর্বোচ্চ সাতশো, এরপরে অগণিত আমি আল্লাহ দিতে থাকবো। এমন একটা রাত দিব, এক রাতের ইবাদত হাজার মাসের চাইতে উত্তম বলে আমি ঘোষণা দিলাম। আপনার উম্মতের হায়াত কম, সওয়াবের লিমিট বাড়াই দিলাম। ইয়া আল্লাহ, কিভাবে সওয়াবের লিমিট বাড়াই দিলা? বলে যে নামাজ পড়লে সওয়াব, রুকু করলে সওয়াব, তাসবিহ পড়লে আলাদা সওয়াব, সিজদা করলে আলাদা সওয়াব, সিজদার জিকিরে আলাদা সওয়াব, তাশাহুদে আলাদা সওয়াব, সালামে আলাদা সওয়াব, মোনাজাতে আলাদা সওয়াব, মসজিদে যাওয়ার সময় প্রতিটা কদমে কদমে সওয়াব। সুবহানাল্লাহ বলেন না। কদমে কদমে সওয়াব, মসজিদ থেকে আসার সময় প্রতিটা কদমে কদমে সওয়াব, জিকির করলে আলাদা সওয়াব, দরুদ পড়লে আলাদা সওয়াব, মা বাবার চেহারার দিকে তাকাইলেও সওয়াব। কিচ্ছু করতে না পারো, মুসলমান মুসলমান মুস্কি হেসে কথা বললে আমি আল্লাহ সেখানেও সওয়াব দিয়ে দিব। এবার বলেন, সওয়াবের রাস্তা কি কঠিন না সহজ? আরেকটু জোরে বলেন, কঠিন না সহজ?
সহজ।
আমি কিন্তু ছেড়ে দিব আল্লাহর ওয়াস্তে। না, আমার আরেক জায়গায় যেতে হবে, আরেক জায়গায় যেতে হবে, আরেক জায়গায় যেতে হবে না, অন্য জায়গায়। আমি দশ পনেরো মিনিট বলছি, আমি পনেরো মিনিট করছি তো। আমি যদি এখন অন্য মাহফিলে থাকতাম, তারা যদি বলতো আর একটু, তখন আপনারা কি করতেন? হুজুর আইয়ুন, নিজের বেলা তৈলে একরকম নেই, পরের বেলা তৈলে আরেক রকম, সনা হান্ড। তাহলে আমাদের সওয়াবের ব্যবস্থা আছে না নাই? এবার আপনারা যার যত শক্তি আছে একবার বলেন আল্লাহ। হয় না, হয় না, আরেকটু জোরে, আরেকটু জোরে। এই আতে কয় মিনিট লাগছে? এক সেকেন্ডও লাগে নাই। এক সেকেন্ডকে যদি ভাগ করা হয়, যেটা হয় সেটা হচ্ছে নেনু সেকেন্ড। এই নেনু সেকেন্ড লেগেছে। আবার বলেন, যার যত শক্তি আছে বলেন আল্লাহ। আরেকটু ইমানি গর্জন লাগে, বলেন আল্লাহ। ন্যানো সেকেন্ডের এই পরিশ্রমে আপনার আমলনামায় কতটুকু সওয়াব হয়েছে জানেন? আল্লাহ তাআলার যত প্রকার জানা অজানা গুণবাচক নাম আছে সব জিকির করলে যতটুকু সওয়াব, একবার আল্লাহ বলার কারণে অতটুকু সওয়াব। আরেকটু জোরে, আরেকটু জোরে। এই যে আপনারা বললেন সুবহানাল্লাহ, তামলাউল মিজান, মিজান পরিপূর্ণ আল্লাহ চাইলে করে দিবেন, মিজানের রাস্তা সহজ করে দিবে যদি আল্লাহর থেকে এই সুবহানাল্লাহ পছন্দ হয়ে যায়। তার মানে আমাদের সওয়াব করা কঠিন না সহজ? জোরে বলেন। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, বিপরীত সাইড থেকে কোন একটা মেয়ে আসছে, আপনি দূর থেকে দেখলেন একটা মেয়ে আসছে, আপনি তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পাঁচ হতে বেশিক্ষণ লাগে না, পাঁচ সেকেন্ড লাগে, যে ঠিক না? এই পাঁচ সেকেন্ডের জন্য শুধু নিজের চোখটাকে একটু কন্ট্রোল করেন, দেখবো না বাস দেখবো না, দেখবো না বাস দেখবো না, ধাক্কা খাইলে ধাক্কা খামো খাম্বার লগে, দেখবো না বাস দেখবো না। আপনি জানেন এটাও একটা জেহাদের অংশ।
সুবহানাল্লাহ বলো না। এটাও একটা জিহাদের অংশ। আপনাকে কেউ বদনাম করেছে, আপনি বদনাম না করে ক্ষমতা থাকার পরও মাফ করে দিলেন, এটাও জিহাদের অংশ। মারার ক্ষমতা আছে, মারলেন না রবের সন্তুষ্টির জন্য, এটাও জিহাদের অংশ। সওয়াব দেওয়ার ব্যবস্থা করে দিবেন কে? আরেকটু জোরে বলেন কে? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। তাহলে জিহাদের মধ্যেও সওয়াব। এবার আপনারা সর্বশেষ একটা জিনিস শিখেন, আপনি কোনো কিছুই বলছেন না, তারপর আপনার সওয়াব লেখা হবে। কখন? আপনি জিকির করতে করতে ঘুমায় যান। আর একটু জোরে বলবেন না। জিকির করতে করতে ঘুমায় যান। অনেক সময় দেখেন আপনার মোবাইল দেখতে দেখতে ঘুমায় যান, খবর থাকে না। সিএন সাই ঘুম যাইতে লাগবে আর রাত বরিয়েন ভাইবা দেয় তো কি জিকির করতে করতে ঘুমাবেন। রাতে অজু করে যে ঘুমায়, কি করে? এখন হায়াত মতের কোনো বিশ্বাস আছে? আপনি যদি অজু অবস্থায় মারা যান, আপনি ইমানের উপর মারা গেলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আপনি ঘুমান আগে অজু করলেন, সারা রাত একটা ফেরেশতা আল্লাহ আপনার জন্য পাঠাই দিবে, যে আপনার পাশে বসে আপনার জন্য রবের কাছে দোয়া করবে, আল্লাহ এই বান্দাকে মাফ করে দাও, বান্দাকে মাফ করে দাও। একটা ছোট্ট কাজ। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, একবার অজু করতে কতক্ষণ লাগে? জোরে বলেন না। আর আজ ফাইভ জি গতিত গড়ি ইল্লা মাশাআল্লাহ দুই মিনিটে তো বালা করি, জোরে হন না, দুই মিনিটে বালা করি ন লাগে। ইনশাল্লাহ আমরা অজু করার চেষ্টা করব। জোরে বলেন, অজু করার চেষ্টা করব। একটু নারে তাকবীর দাও, নারে তাকবীর দাও, নারে তাকবীর।
হ্যালো, নারায়ে তাকবীর।
দোয়াটা কি? মনোযোগ। দোয়াটা কি? মুসা নবীকে গিয়ে উনি বললেন, হুজুর আল্লাহ আমাকে একটা দোয়া করার সুযোগ দিয়েছে, আমি একটা দোয়াই করছি। সেটা হচ্ছে আমার আল্লাহর কাছে একটা চাওয়া, একটা সুন্দর ঘরের ভিতরে আমার তৃতীয় নম্বর ছেলের বউয়ের সাথে বসে দেখে দেখে একটু খাবার খাইতে চাই। আমার তৃতীয় নম্বর ছেলের বউয়ের সাথে একটা সুন্দর ঘরে দেখে দেখে খাবার খেতে চাই। ছেলে কত নম্বর ছেলে? জোরে বলেন না কত নম্বর?
তিন নম্বর।
তার মানে আরো দুইটা হবে, তারপরে তিন নম্বর, তিনটা ছেলে হয়ে গেছে। সুন্দর ঘর মানি ঘর, দেখে দেখে খাওয়া মানি।
পরামর্শকার বউয়ের পরামর্শকার, জোরে বলেন পরামর্শকার, বউয়ের পরামর্শে সুন্দর দোয়া। মুসা নবী ওনার দোয়া শুনে হাসি দিলেন, আল্লাহকে বললেন, আল্লাহ একসাথে তিনটা দোয়া কবুল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এক কথায় এক দিলে তিন পাখি, এক দিলে কয় পাখি? ইবা আন্নান বেহা কি ওয়া ইবা আন্নান বেহা কি ইয়ান হদ্দে রে সোনা, ইবা শুধু ইয়া গাড়ির স্টার্টিং উন্নান গ্যাং গো গেরো গ্যাং গো গেরো। হ্যাঁ গ্যাং করতাম I experience ইয়া এখন এই লেগের বয়স করতাম না ইয়া। একবার দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। শেষ হয়ে গেছে, দশটা দশটা পনেরোই কি পনেরো মিনিট আমি মাহফিলে হন না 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 আর মাহফিলে হন করিব হন করিব আগে না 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 আ হদ্দি গেরে ডাক দো। কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ। সবাই মিলে ইমানি আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। উচ্চ আওয়াজে বলেন মারহাবা। তাহলে দোয়া করার একটা আদব আছে না নাই? ভিক্ষুকের মতো বসতে হবে, হ্যাঁ সামনে আর আসা যাবে? হ্যাঁ তুই যাই আনো, তুই যাই আনো, আর নলে কিছু কে চলিও, আর ইন্দি বই একজন ইন্দি বই একজন। এতগুলা আশেকে রসুল এখানে উপস্থিত হয়েছে। ইস, এই জিদ্দের যদি একখানা দেখাইতে থাকতাম, শ্রীরাঙ্গন মাহফিল যদি একবার দেখাইতে তা মাইক জিকে যদুর মাইক আছে বেগে নিতে বেঁকে দিতাম দে হুন ইমাম হোসেন হতা উন তুই। আর ইতে যদি রাস্তা দিয়ে হেঁটে যেতে মারা হইতাম দে ইয়া হোসাইন মারহাবা। এজিদ যদি দেখতো ডাইরেক্ট স্ট্রোক, ইতো হতো তো কি রে হল্লা হারিয়ে দিবেন নাম বাড়িয়ে নাকি? তাহলে এখানের ভিতরে আমাদের একটা শিক্ষা আছে, সেটা কি জানেন? সব হারা হারা নয়, কিছু হারার মধ্যে জয়ের চাইতেও বেশি সম্মান আছে। যদি সেই হারার ভিতরে রবের সন্তুষ্টি থাকে, আপনার সেই পরাজয়টা জয়ের চাইতেও মারাত্মক সম্মানের হবে, যদি রবের রহমত আপনার সাথে থাকে। জায়গা সম্পত্তি নিয়ে মামলা যাওয়ার দরকার নেই মামলাতে, রবের কাছে মামলা দেন। সময় সাপেক্ষে যতটুক গিয়েছে তার চাইতে দশ গুণ বেশি আল্লাহ আপনাকে দান করবেন, এটাই আল্লাহর ওয়াদা।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দোয়ার সিস্টেম আছে না নাই? আরো জোরে বলেন, দোয়ার সিস্টেম আছে না নাই? এবার দোয়া করার সময় আমরা কয়বার কয়জন দরুদ শরীফ পড়ি? বেশিরভাগ দেখা যায় আমরা দরুদ শরীফ পাঠ করতে পারি না কিংবা ভুলে যাই। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিসে পাক শুনেন, উনি বলছেন আদ-দুআউ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ হাত্তা তুসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দার দরখাস্ত দুনিয়া এবং আসমানের মাঝখানে ঝুলন্ত থাকে যতক্ষণ না নবীর উপর দরুদ পড়া না হয়। এবার আপনি দশ মিনিট দোয়া করলেন, শেষে দরুদ শরীফ পড়ার সাথে সাথে সেই দোয়া রবের দরবারে পৌঁছায় যায়। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেকে বলে রোজা রাখছি আমার মান্নত পূরণ হয় নাই, মানতিন কি হইতারনি উত্তর বড় মাই ভেবে ঠিক মাতে তোর বুঝি বুঝি হ না, উত্তর বড় মাই ভেবে ইবেল্লা কি রেখি দে রোজা রেখি তুই বিয়ে তুই বেল্লা নয় কোষ গীতা আল্লাহ আল্লাহ হিসাব কেন গজে হতো না। আল্লাহুম্মা আমিন, আল্লাহ আরে এক বোতল মদ দ অবুনা অবুনা তো মদ জিল্লে হারাম, বিয়ের আগে ফরিয়ার মাইয়ে ফও না না নুনিত আরো জোরে হ না, মদ জিল্লে হারাম, ফরিয়ার ফও বিয়ের আগে তো হারাম জিনিস উল্লাই আবার দোয়া করেন কি রে দোয়া হুনদিন করিতে পারবি না, আগে চিনিল না। হালালের জন্য দোয়া হয়, হারামের জন্য দোয়া হয় না। হালালের পক্ষে দোয়া হয়, হারাম থেকে বাঁচার জন্য দোয়া করতে হয়। আর আমরা বোকার মতো বলি যে আল্লাহ উত্তর বাড়ির মাইবি বেকানা লাইন না লাগে, এই দোয়ার কখনো কাজে আসবে? জোরে বলেন, এই দোয়া কখনো কাজে আসবে? তাই আমাদের দোয়া চলতে থাকে, কাজের কাজ কিচ্ছু হয়। দোয়া কবুল হওয়ার আরেকটা শর্ত হচ্ছে হারাম খাওয়া যাবে না, হালাল খাইতে হবে। খাইতেছি সব হারাম, দোয়া করতেছি খাওয়ার ইচ্ছা হালালের, সেজন্য কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। আমাদের জীবন পরিবর্তন করার দরকার, সেজন্যই ইসলাম। একটু শেষ ভালো যার সব ভালো তার। শেষ কথা মনোযোগ দিয়ে শ্রবণ করেন। সেজন্যই ধর্মের নাম কি? ইসলাম। ইসলাম মানে হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনার জীবনের ছোট্ট প্রশ্নের উত্তর ইসলামে আছে। কিভাবে পানি খাবেন ইসলামে আছে, কিভাবে ঘুমাবেন ইসলামে আছে, কিভাবে বিয়ে করবেন ইসলামে আছে, কাদেরকে বিয়ে করতে পারবেন ইসলামে আছে, কাদেরকে বিয়ে করতে পারবেন না ইসলামে আছে, ব্যবসার সম্পর্কে প্রশ্ন ইসলামে আছে, চাকরি সম্পর্কে প্রশ্ন ইসলামে আছে, মায়ের সাথে কিভাবে আচরণ করবেন ইসলামে আছে, বড়দের সামনে কিভাবে দাঁড়াবেন ইসলামে আছে, ছোটদেরকে কিভাবে মায়া করবেন ইসলামে আছে। একটা মানব জীবনের যা যতটুক দরকার সবকিছু ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে আছে। ওই কারবালার ময়দানে ইমাম হুসাইন শাহাদত বরণ করে ওই ইসলামের খুঁটিটাকে আরো এমন ভাবে মজবুত করে দিয়েছেন, আজকে দুই হাজার বাইশ সালও মসজিদের মিনারায় মিনারায় আজান শোনা যাচ্ছে, এটাও কারবালার ফজিলত। বলেন সুবহান আল্লাহু আকবার। উচ্চ আওয়াজে বলেন মারহাবা। এখানে একটা কথা জেনে রাখবেন, ইমাম হুসাইন কারবালার ময়দানে পানি পান নাই নয়, পানি চান নাই হবে। একটু বুঝবেন, পান নাই আলাদা, চান নাই আলাদা। পান নাই বললে ওনার উপর একটু ক্ষমতার ক্ষেত্রে এলজাম আসতে পারে, হয়তো উনি পানি পান নাই, হয়তো আল্লাহর অপছন্দ ছিল, পান করেন নাই। আমার ভাই আরো বলছে পান করেন নাই, চান নাই, পান করেন নাই বলা যাবে। আমি কি বুঝাতে পারছি কথা? কথা বুঝেন না মনে আমার কথা। ইমাম হোসেন যদি একবার বলতেন আল্লাহ আমি ফুরাতের কাছে যাব না, ফুরাত আমার কাছে চলে আসো, আসতো। ইমাম হোসেন যদি একবার বলতেন আল্লাহ আসমান ফেটে বৃষ্টি দাও, আল্লাহ দিত। তো ইমাম হোসেন বলে আমি আজকে পানি না খেয়ে ধৈর্য ধরবো। ও ইমাম হোসেন কেন? বলে যে কারবালার ময়দানে আমার নবীর তৃষ্ণার্ত উম্মতকে হাউজে কাউসারের পানি দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। তাহলে নবীর সারা জীবন ত্যাগ হয়েছে আমাদের জন্য, সাহাবায়ে কেরামের জীবন ত্যাগ হয়েছে আমাদের জন্য, আহলে বায়াতের জীবন ত্যাগ হয়েছে আমাদের জন্য, আল্লাহর ওলিদের সালিহিন বান্দাদের জীবন ত্যাগ হয়েছে আমাদের জন্য। তা আমাদেরও তো কর্তব্য ওনাদেরকে প্রাণ ভরে।